শীতকালে হাঁসের মাংস খেতে কে না পছন্দ করে? আজ আপনাদের সঙ্গে শেয়ার করব শীতকালীন হাঁসের মাংস ভুনা রেসিপি। এটা 2 কেজি ওজনের একটি হাঁস। যাদের কাছ থেকে হাঁসটা কিনেছে ওনারা পরিষ্কার করে দিয়েছে। এখন আমার কাজ হচ্ছে চুলায় একটু ছোট ছোট যে পালকগুলো আছে ওগুলা ফুঁড়ে ফেলা। হাঁস চুলার মধ্যে ছেঁকে নিয়েছি। এরপরে তারের এই জালিটা আছে, এইটা দিয়ে আমি ভালো করে একটু ঘষে ঘষে ঢলে পরিষ্কার করে নিয়েছি। এখন হাঁস বোনার জন্য যে মশলাটা তৈরি করতে হবে, 6-7টি কাজু বাদাম, একটা ফুল রসুনের কোয়া, 2 টেবিল চামচ নারকেল কোড়া, 2টা বড় সাইজের টমেটো, 3টা পেঁয়াজ। এগুলো আমি এখন ব্লেন্ড করে নিব। এদিকে চুলায় একটি সসপ্যান দিয়েছি, এরপরে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ তেল। এখন আস্ত গরম মশলা দিয়েছি, দিয়ে একটু ভেজে যখন ফ্লেভার চলে এসেছে এরপরে আদা রসুন নারকেলের পেস্ট দিয়ে এখন দিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ আদার পেস্ট। এগুলা ফ্রোজেন করা ছিল। তো তেলের মধ্যে ভালো করে কষিয়ে নিয়েছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এদিকে হাঁসের মাংস ভালো করে ধুয়ে পানি ঝরাতে দিয়েছি। আর হাঁসের চামড়ার সাথে মাংসটা এভাবে লাগানো থাকতে হবে। হাঁসের মাংসের সাথে চামড়াও কিন্তু খেতে খুব ভালো লাগে। এখন মাংসগুলো ঢেলে দিয়েছি। এরপরে মশলাগুলোর সাথে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। যে কাঁচা মশলা দিয়েছি ওইগুলা, এখনো কিন্তু আমি শুকনো মশলাগুলো দেইনি। এদিকে শুকনো মশলার মধ্যে দিব 2 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 2 টেবিল চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া, 1 চা চামচ গরম মশলার গুঁড়া, 2 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, 1.5 চা চামচ লবণ। এখন হাঁসের মাংসের সাথে উপরে মশলার গুঁড়োগুলো দিয়ে দিয়েছি। মশলা দেওয়ার পর মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আরেকটি টিপস আছে, আপনারা যারা হাঁসের গন্ধটা পছন্দ করেন না, লেবুর রস দিয়ে আগে মাংসগুলো ভালো করে ধুয়ে নেবেন। 10 থেকে 15 মিনিট সেদ্ধ হওয়ার পর একটু নেড়ে দিচ্ছি। হাঁসের মাংস থেকে অনেক তেল বাহির হয় আর পানিও বাহির হয়েছে অনেক। তো প্রথমে হাঁসের মাংস থেকে যে পানিগুলো বাহির হয়েছে ওগুলা যখন শুকিয়ে গেছে, এখন ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি যাতে মাংসগুলা ভালো করে সেদ্ধ হয়ে যায়। ফুটন্ত গরম পানি দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি।
ভালো করে নেড়ে দিয়ে ঢাকনা ডেকে 10 থেকে 15 মিনিট রান্না করেছি। এখন আবারও একটু নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে এখন দিয়ে দিব 7-8টি কাঁচামরিচ। যেহেতু আমি লাল মরিচ আগে দিয়েছি, লাল মরিচের গুঁড়ো, ওগুলো কিন্তু একটু ঝাল কম। আর এখন যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু হাঁসের মাংস খেতে ভালো লাগে একটু ঝাল ঝাল করে। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ভাজা জিরা গুঁড়া। জিরা আগে তাওয়ায় টেলে নিয়েছি, ভেজে নিয়েছি, এরপরে গ্রাইন্ড করে পাউডার করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুইটা পরিমাণ পেঁয়াজের বেরেস্তা। এখানে মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ বেরেস্তা আমি দিয়ে দিয়েছি। এরপরে আরও 5-7 মিনিট রান্না করেছি। রান্না করার পর দেখুন মাংসের কালারটা কত সুন্দর হয়েছে আর হাঁসের মাংস থেকে অনেকটা তেল বাহির হয়েছে। সবশেষে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে আরও সুন্দর একটি ফ্লেভার আসে। ধনিয়া পাতা দিয়ে আবারও একটু নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে আরও 5-6 মিনিট মতো চুলার আঁচ কমিয়ে রান্না করব। এইভাবে শীতকালীন হাঁসের মাংস ভুনা আপনারাও রান্না করে দেখবেন, অনেক মজা হয় এভাবে রান্না করলে। আমার সেম রেসিপি যদি আপনারা ফলো করে রান্না করেন, আপনাদের রান্নাও হবে একদম পারফেক্ট। শীতকালীন হাঁসের মাংস খেতে কে না ভালোবাসে? এভাবে আপনারাও রান্না করে দেখবেন, আপনাদের রান্নাও হবে খুব মজা এবং পরিবারের সবাই খুব বেশি পছন্দ করবে। তো আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আজ এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।